নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. এই রাজ্যে একত্রিশে মের পরে আমরা নতুন কিছু দেখতে পাবো, কারণ একত্রিশে মে হচ্ছে ডেডলাইন। ভাবছেন ডেডলাইন কেন, কেনই বা বলছি আমি একত্রিশে মের পরে কিছু দেখতে পাবো? তার কারণ হচ্ছে চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা, যাদের ভবিষ্যৎ বিষ বাঁ জলে আছে এবং যাদের ভবিষ্যতের ফয়সলা একত্রিশে মের পরে আমরা জানতে পারবো, কারণ কি হতে চলেছে। আসলে একত্রিশে মে কেন এইসব কথাগুলো বলছি জানেন? তার কারণ হচ্ছে আজকে আপনারা জানেন যে শিক্ষক যারা চাকরি হারা শিক্ষক শিক্ষিকা, যারা প্রায় কুড়ি দিন হতে চললো, কুড়ি দিনে পড়লো আজকে তাদের অবস্থান, এবং তারা আজকে গিয়েছিলেন বিকাশ ভবনে। বিকাশ ভবনে গিয়ে তারা আজকে আমাদের এই রাজ্যের শিক্ষা সচিব তার সঙ্গে বসেন, শিক্ষা সচিবের সঙ্গে বসে বক্তব্য রাখেন, তারা তাদের বক্তব্য রাখেন এবং শিক্ষা সচিবের তরফ থেকে তাদেরকে বক্তব্য বোঝানো হয় যে কি হয়েছে আলটিমেটলি। তারা তারপর যখন সাংবাদিক সম্মেলন করেন, মানে কনফারেন্স করে, প্রেস কনফারেন্স করে বোঝানোর চেষ্টা করেন যে আখেরে তাদের সঙ্গে কি কথা হয়েছে। ছজন গিয়েছিলেন এবং সেই ছজন বেরিয়ে এসে জানালেন যে কি হয়েছে। প্রথমত বলে রাখি, এই যে বৈঠকটা হলো না, এই বৈঠকটার কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হলো না। শিক্ষা সচিবের সঙ্গে বসা হয়েছে বলে বিরাট গুরুত্বপূর্ণ তা নয়। আজকে শিক্ষক শিক্ষিকারা যে রাস্তায় মধ্যে বসে আছেন তাদের সঙ্গে আলোচনা করার জায়গায় ছিলেন কিন্তু একমাত্র শিক্ষামন্ত্রী অথবা মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এলে তো সবচেয়ে ভালো হতো, কিন্তু না হয়ে তার জায়গায় যদি শিক্ষামন্ত্রী আসতেন তাহলেও একটা ভাবা যেত যে হ্যাঁ, মন্ত্রিসভা ভাবছে সবাই ঠিক আছে। শিক্ষা সচিব বসলেন, এসএসসিতে কি হবে না হবে এটা নিয়ে যতটা বলবেন, তারপরে আবার সে কিন্তু পড়ন্ত থেকে যাবে, কারণ উপরে বসে থাকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলছেন, শিক্ষামন্ত্রীরও খবর নেই বা ক্ষমতা নেই সে জায়গায় বলা যে বলার যে মুখ্যমন্ত্রীকে টপকে কিছু বলবেন, কাজে মুখ্যমন্ত্রী যা বলা তাই বলবেন, তাই তাদের সঙ্গে বসলে মনে হয় ভালো হতো। যাই হোক, ফিরে আসে আসল কথায়। তো এনারা যে গিয়েছিলেন, যে বেরিয়ে এসছেন, এসে গিয়ে তারা জানালেন যে তারা বসেছিলেন, কিন্তু তারা একটা জায়গায় দেখলেন যে শিক্ষা সচিব একটাই কথা বলেছেন যে এবার যে একত্রিশে মের মধ্যে, মানে একত্রিশে মে নোটিফিকেশন করতে হবে যে নতুন এসএসসিতে ভর্তি নেওয়া হবে। সেই যে ভর্তি নেওয়া হবে তাতে এই শিক্ষক শিক্ষিকারা, তাদের আর কি চাকরি হারা যারা, তারা একটা কথা বলেছেন, যেহেতু তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আবার তাদের যোগ্যতা প্রমাণ যেন করতে না হয়, কারণ এর দায় তাদের নয় যে কারা দুর্নীতি করেছে তাদের জন্য তাদের চাকরি চলে যাবে, এই দায়টা তাদের ঘাড়ে পড়বে, এই দায়টা তাদের নয়। একদম অকাট্য যুক্তি। তার সঙ্গে সঙ্গে শিক্ষা সচিবও আবার বলে দিয়েছেন, যেটা আমি আপনাদের সামনে প্রথমেই বলেছিলাম যে এই রাজ্যে রাজ্যের শিক্ষামন্ত্রী বলুন বা যেই বলুন মুখ্যমন্ত্রী বলুন, এরা সবটাই ঠেলে দেবে কিন্তু কোর্টের ঘাড়ে। তাই দিয়েছেন, বলেছে আদালতের নির্দেশ, আইন যা বলবে সেটাই হবে, অর্থাৎ আইন মোতাবেক হবে। আর আইন বলে দিয়েছে, মানে আদালতের নির্দেশ যেটা, সেটা হচ্ছে পরীক্ষা দিতে হবে আবার এদের, মানে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, অযোগ্যতার কথা বলছিল, যারা টাকা দিয়ে চাকরি কিনেছিল তাদের কথা বলছিল, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদেরকে আবার পরীক্ষা দিয়ে আসতে হবে।
এবার একটা বিরাট প্রশ্ন জানেন, এখানে তাহলে সমাধান কি বেরোলো? উত্তর হচ্ছে কিচ্ছু বেরোয়নি। আরও একটা দিক দেখলাম আমরা যে কিছু মানুষ চলে গেছে দিল্লিতে, মানে এবার আন্দোলন দিল্লিতে হবে। এটা একটা আমার মনে হয় কোথাও যেন ভুল হচ্ছে, জানি না তারা বুঝবেন। দিল্লিতে গিয়ে আন্দোলন করা না দিল্লিতে গিয়ে তারা বসবেন, সবার কাছে দরবার করবেন, এটা আলাদা জিনিস। যে সবার কাছে বোঝানো যে আমরা আমরা কোথায় আমরা কোথায় দোষ করেছি। দোষ করলো রাজ্য সরকার, তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করুন এবং অযোগ্য যারা তাদেরকে আপনারা ছেড়ে দিন, সব ঠিক আছে, কিন্তু আমরা কোথায় যাব? এই যুক্তির দাবিতে তারা যদি গিয়ে প্রধানমন্ত্রী বলুন বা রাষ্ট্রপতির সঙ্গে বলুন দেখা করে কথা বলেন, বা বিভিন্ন যারা মন্ত্রী ফন্ত্রী আছে তাদের কাছে যদি যান, আমার মনে হয় সেটা ভালো। কিন্তু তা বলে এটা কখনোই ঠিক নয় যে ওখানে গিয়ে আন্দোলন করব। দিল্লির বুকে আন্দোলন করলে কাঁচকলা হবে। আপনারা জানেন ওয়াকফ ওয়াকফ আইনের বিরোধিতার আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সমস্ত ইমাম ফিমাম যাদেরকে ডেকেছিলেন তাদেরকে কিন্তু বলে দিয়েছিলেন যে আপনারা দিল্লিতে গিয়ে করুন। তারা যায়নি, কারণ তারা জানে দিল্লিতে গিয়ে কিচ্ছু হবে না। ঠিক তেমনি এই রাজ্যের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা আর কি যোগ্যতা থাকা সত্ত্বেও আজকে বঞ্চিত, চাকরি হারা হয়ে গেছেন, তারা দিল্লিতে গিয়ে আন্দোলন করে কি লাভ পাবেন? দিল্লির সমস্ত লোকেরা যারা আছেন আর কি প্রেস মিডিয়া প্রথম প্রথম হাইলাইট করবে, তারপর সবাই ভুলে যাবে। এই বাংলার বুকে আমাদের যতটা দরদ আছে, আমাদের বাড়ির শিক্ষক শিক্ষিকারা যারা হয়েছিলেন, যারা আর কি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, যে দরদটা আমাদের বুকে আছে সেই দরদটা কিন্তু দিল্লিবাসীর কারো বুকে থাকবে না। এটা বাস্তব সত্যি। তাই তারা যদি দিল্লিতে গিয়ে আন্দোলন করে ভুল হবে, কিন্তু হ্যাঁ দিল্লিতে গিয়ে যদি সবার সঙ্গে দেখা করে এবং বলে ব্যাপারটা, সেটা কিন্তু খুব ভালো হবে। সুপ্রিম কোর্টে যেতে হবে, কারণ সুপ্রিম কোর্টে গিয়ে জানাতে হবে। সত্যি বলতে কি বলুন তো, বিচার ব্যবস্থার এই জায়গাটা গিয়ে যে যোগ্য অযোগ্য সব গুলিয়ে গেছে। আসলে সব দোষটা আদালতের ঘাড়ে বা বিচারকদের ঘাড়ে, সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা এইসব মন্ত্রী ফন্ত্রী যারা আছে আর কি, তারা কেটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। এই রাজ্যে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন পরিষ্কার করে বলে দিয়েছেন যে সাত হাজারের প্রায় তাদের চাকরি চলে যাবে, তাহলে তাহলে তো আজকাল এটা হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আটকাতে গিয়ে, মানে তাদের চাকরি যাতে না যায় সেটা করতে গিয়ে এই সমস্ত গোলমাল করে ফেললেন, এবং মামলাটা যত গোলালো তত বেশি গন্ডগোল হলো। এখনো হয়ে যায়, এখনো রাস্তা আছে, এই রাস্তা একমাত্র আছে মুখ্যমন্ত্রীর কাছে আমার মনে হয়, কারণ তিনিই পারেন সমস্ত কিছু বের করতে। একবার যদি গিয়ে বলেন যে হ্যাঁ অযোগ্য ব্যক্তি এতগুলো আছে, এদেরকে আমরা সরিয়ে দিচ্ছি, আদালতে মানে সর্বোচ্চ আদালত মানে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে যদি বলেন যে আমরা অযোগ্য যারা আছে তাদের যেগুলো রিক্রুটমেন্ট হয়েছে তার জন্য যে দোষী আছে, পার্থ চ্যাটার্জি জেলে আছে, এরকম একটা ভুল হয়েছে, এই ভুলটা হয়ে গেছে, আর দ্বিতীয়বার হবে না, কিন্তু যারা যোগ্য তাদেরকে দয়া করে দয়া করে রাখুন, এইটুকু বললে আমার মনে হয় উচ্চ আদালতের বিচারকরা পর্যন্ত তো মানুষ, তারা তাদের কথা শুনবে আমার মনে হয়। এটা আমার ব্যক্তিগত ধারণা, ভুল হতে পারে। তবে আইন সবসময় হয় মানে বলে না চোখে আইন দেবীর চোখে পট্টি বাঁধা, তারা কানে শুনে এবং সবুত মানে ওজন দেখে, সাক্ষী প্রমাণ সমস্ত কিছু দেখে তারপর তারা ডিসিশন দেন বলা হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা কি শুনবেন কি শুনবেন না জানি না, তবে যুক্তি দাঁড় করানো যেতে পারে যে সরকার বলছে যে আমাদের একটা ভুল হয়েছে এবং এই ভুলের জন্য সবাইকে শাস্তি দেবেন না, মানে দোষ করলো কেউ আর সবাই আমরা জড়িয়ে গেলাম, একটা প্যানেল বাতিল। তাহলে এই দৃষ্টান্ত যদি থেকে যায় তাহলে কিন্তু মুশকিল আছে। তবে একটা কথা কিন্তু পরিষ্কার, এই রাজ্যের রাজ্য সরকার বিভিন্নভাবে চতুরতার সঙ্গে বা চাতুরির সঙ্গে, ছলচাতুরির সঙ্গে এই জায়গাটাকে আটকানোর চেষ্টা করছে। আর একত্রিশে মে যেদিন এই নোটিফিকেশন হবে, দিতেই হবে, আদালতের নির্দেশ আছে, এবং ডিসেম্বরের মধ্যে সমস্ত রিক্রুটমেন্ট শেষ করতে হবে। এখানে একত্রিশে মে যেই মুহূর্তে নোটিফিকেশন বেরোবে এবং তাতে যদি উল্লেখ না থাকে যে এই সমস্ত যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা চলে গেছে অযোগ্যদের বাঁচাতে গিয়ে, তাদেরকে আবারও ভর্তি হতে হবে, এই যদি বেরোয় একবার, তাহলে কিন্তু এই বাংলা জুড়ে আরও একবার দেখবো আমরা আন্দোলন, এবং সেই আন্দোলনটা কিন্তু অনেকেই সামিল হবে আমার মনে হয়, আর সবার সামিল হওয়া উচিত। কারণ এতগুলো মানুষের উনিশ হাজার প্রায় উনিশ হাজার প্রায় শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গেছে। এই উনিশ হাজারের পেছনে যদি দশটা করেও ছেলে থাকে, দশটা করে ছাত্রছাত্রী, ধরে নিচ্ছে আর কেউ আসবে না, দশটা ছাত্রছাত্রী তো আসবে, দশটা ছাত্রছাত্রীর পরিবার তো আসবে, তাহলে উনিশ হাজার ইন্টু দশ, এবার তাদের জানাশোনা কেউ এইভাবে যদি বাড়তে থাকে এই আন্দোলনটা কিন্তু উপচে পড়বে। আমার মনে হয় এই আন্দোলনের দিকে যাবে আস্তে আস্তে, সবাইকেই আসতে হবে। আজ যারা ভাবছেন দু হাজার ওদিকে আছে, শুনছিলাম ব্রাত্য বসু বলছিলেন, গতকাল আমার এই নিয়ে ভিডিও ছিল যে ব্রাত্য বসু বলছেন এখানে দু হাজার, ওখানে দু হাজার, ওখানে দু হাজার, এই যে একটা কথা, মানে কিরকম কথা যেন, এই দু হাজার এখানে আন্দোলন করছে, ওই দু হাজার আন্দোলন নেই, ওই দু হাজার, মানে কোনো যুক্তিই নেই যে এরকম কথাবার্তা। সেই সেই কথাবার্তা বলে বুঝিয়েছিলেন যে সবাই আলাদা আলাদা আছে, কিন্তু একত্রিশ তারিখে যেই নোটিফিকেশন হয়ে যাবে আলাদা কেউ থাকবে না, সবারই তখন পেটে টান পড়বে, সবাইকে এক জায়গায় আসতে হবে এবং এক জায়গায় এসে একই সুরে একই কথা বলতে হবে। আর আমার মনে হয় শিক্ষক শিক্ষিকাদের উচিত সত্যিটা বলা। আপনারা অন্তত শেষটা, একদম শেষ সময় এসে গেছে, এখানে দাঁড়িয়ে সত্যিটা বলে দিন, সত্যিটা বলে দিন যে এই রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের এই অবস্থা হচ্ছে। পরিষ্কার ঝেড়ে কাশুন, কারণ এই জায়গা থেকে আর ফেরার জায়গা আছে বলে আমার মনে হচ্ছে না। কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও বলেছেন যে সুপ্রিম কোর্ট কি করবে, রিভিউ হবে কি হবে না তার কোনো ঠিক নেই, কারণ এই বিষয়টা পুরোপুরি এখন বিষ বাও জলে আছে, সব কিছু ক্ষমতা আছে রাজ্য সরকারের। এই রাজ্য সরকার যদি চায় করতে পারে, করতে পারতো, কিন্তু করেনি, আর করবে বলে আমার মনেও হয় না। কারণ তাহলে অযোগ্যরা এদের আবার চিপে ধরবে গলা, এই দে টাকা দে। এই টাকা দেওয়ার ভয় আর তৃণমূল কংগ্রেসের তাসের ঘরের মধ্যে ভেঙে যাবে। টাকা চাওয়ার যদি এই সাত হাজার প্রায় মানুষ যদি বলে আমাদের টাকা ফেরত দাও, কি হবে তখন বুঝতে পারছেন? সেই জায়গায় যাতে না হয় সেটা তৃণমূল মনে চেষ্টা করছে। আর এটাকে সামনে আনা উচিত শিক্ষক শিক্ষিকাদের, সবার সামনে বলা উচিত, প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা উচিত, প্রত্যেকে নিজের পাড়ায় গিয়ে গিয়ে বলা উচিত যে এদের জন্য আমাদের আজকে চাকরি চলে গেছে। মনে রাখবেন একটা কথা বলি, শিক্ষক শিক্ষিকা আপনারা আপনারা একটা জায়গা জুড়ে থাকেন। শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা সম্মানের জায়গা প্রত্যেকটা ছাত্রছাত্রীর আছে। আজও এই বয়সে আমি কোনো শিক্ষককে দেখতে পেলে সবার আগে তার পায়ে হাত দিই, কারণ শিক্ষক মানে আমার গুরু, শিক্ষাগুরু। সেই শিক্ষাগুরুদের বদনাম করে দেওয়া হয়েছে। আপনাদের যোগ্যতা ছিল, তা সত্ত্বেও আপনারা আজকে অযোগ্য হিসেবে চিহ্নিত হয়ে যাচ্ছেন। ছাত্র ছাত্রীরা এবং ভবিষ্যৎ প্রজন্ম কখনোই বলবে না আপনাদের যোগ্যতা ছিল। এতদিন ধরে যাদেরকে আপনারা শিক্ষা দিয়ে এলেন তারা সবাই ভাববে আমার টিচার তো এরকমই ছিল, কিরকম করে চাকরি পেয়েছে কে জানে। কারণ ঘরে ঘরে সবাইকে এক জায়গায় করে দেওয়া হয়েছে। তাই আপনারা বলুন, এর পুরো দায়, পুরো দোষ কে কেস করেছে তার দোষ নয়, আদালত নির্দেশ দিচ্ছে তার দোষ নয়, বিচারক তাদের দোষ নয়, দোষ হচ্ছে আসল এই রাজ্যের রাজ্য সরকারের। এই রাজ্য সরকারের এই সমস্ত নেতা মন্ত্রীরা টাকা পয়সা ঝেড়েছে, চাকরি বেচে, তাদের দোষ। আর তাদের ঢাকতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা কি বলবো একটা কভার তৈরি করেছেন বা গার্ড তৈরি করেছেন বা শিল্ড তৈরি করেছেন, সেটার দোষ। সেটা আপনারা সামনে আনুন, সবার সামনে আনুন, বলতে থাকুন। একত্রিশ তারিখের পরে বলতে তো হবেই, কারণ একত্রিশ তারিখে আমার মনে হয় না উইদাউট পরীক্ষা দিয়ে, মানে পরীক্ষা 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 বা টেস্ট না দিয়ে আপনারা চাকরি পেয়ে যাবেন, আমার মনে হয় না হবে বলে। কারণ হলে আবার আদালত অবমাননা দায় এই রাজ্য সরকার জড়িয়ে যাবে। আর রাজ্য সরকার খুব চালাক, তারা জানে আমাকে কোথায় বলটা খেলতে হবে, ঠিক জানে। আদালতের উপর ভর দিয়ে বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ওপর দোষ চাপিয়ে, বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে টুকুস করে কেটে যাওয়ার ধান্দা করবেন। সেটা যাতে না হয় সেটা দেখবেন, কারণ আপনার শিক্ষক শিক্ষিকা, আপনাদের মাথায় বুদ্ধি আছে, যোগ্যতা ছিল মানে বুদ্ধি আছে, তাই আন্দোলন আপনাদের করতে হবে। যাই হোক, আমি বললেই আপনারা করবেন তাও তো নয়, আপনারা ভেবেচিন্তে দেখুন আপনারা কি করবেন। আর আমার আপনজন আপনারা যারা দেখছেন, আপনারা ভাবুন আমি যেগুলো বললাম সেগুলো কি ভুল? যদি মনে হয় ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে শেয়ারও করবেন, কমেন্ট বক্সে লিখবেন যে আমি ঠিক বলেছি কিনা, পারলে লাইক করবেন, আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে আগামীকাল Rudra Barta Today তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।